আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসছি আফতাবনগরে। আফতাবনগর গরুর হাট বললাম না, কারণ এইখানে এখন আর গরুর হাট বসার অনুমতি দেয় না। এই বছর আফতাবনগর গরুর হাট বসবে না। এইটা আসলে আমাদের জন্য চরম একটা হতাশা এবং দুর্ভাগ্যজনক কথা। কারণ হচ্ছে আফতাবনগর গরুর হাট কেন হবে না বা হইতে পারবে না এই ব্যাপারে আমি আসলে এখনো ঠিক মতো বুঝি না যে আফতাবনগর হাট হলে সমস্যাটা কি। এই যে এইদিকে আপনারা দেখেন কত গরু, এইখানে কিন্তু খাসির আড়ত হয় ডান দিকে, ওই জায়গায় খাসির একটা আড়ত বসতো এই জায়গায়। এছাড়া এইদিকে খুব একটা গরু বসতে দিত না, আর গরু উঠতো সামনের দিকে, আমরা ওইদিকেও যাই একটু। এই সামনে হচ্ছে এইদিকে আরেকটু সামনে গেলে বটতলা, ওইখানের পর থেকেই মেইনলি হাটের, ওইখান থেকেই মেইনলি হাটটা শুরু হইতো। তো এখন আসলে কিভাবে কি, খুব খারাপ লাগতেছে, ইমোশনাল লাগতেছে, খারাপ লাগতেছে দেখেই আসলে আসছি, কারণ এই হাটটা আমাদের ছোটবেলার, আর এইখানে খুব ইমোশনাল লাগতো আসলে। ছোটবেলা থেকে, একদম ছোটবেলা থেকে আফতাবনগর থেকে কিন্তু গরু কিনি, আফতাবনগর হাটে আসি, ঘোরাঘুরি করি, গরু দেখি। সেই আফতাবনগর হাট এই বছর হচ্ছে না, এইটা ভাবলে খুব দুঃখ লাগে, খুব কষ্ট লাগে। এতদিন পর্যন্ত এইদিকে সব বড় বড় গরু উঠতো, এতদিন পর্যন্ত কিন্তু আহ এইখানে যে হাট হয় নাই, এই দুঃখ কষ্টে আসলে আসি নাই, অন্য অন্য জায়গায় গেছি, অন্য অন্য হাটে ঘুরছি, কিন্তু আজকে খুব মনে পড়তেছিল আফতাবনগর হাটের কথা। আপনারাও কয়েকজন জিজ্ঞাসা করতেছিলেন যে ভাই আফতাবনগরের কি অবস্থা, একটা শেষ আপডেট দিয়েন, কারণ এই বছর তো আসলে আর আফতাবনগরে দেওয়ার মতো তেমন কিছু নাই। তো ভাবলাম যে আচ্ছা ঠিক আছে, একটা শেষ আপডেট দেওয়াই যায়, দেই দেখি কি হয় বা কি অবস্থা আফতাবনগরের ভিতরে যে একটু দেখি। তো এই জন্য আসলে আসলাম আফতাবনগরে, একটু দেখব ভিতর দিকে বর্তমানে আফতাবনগরের পরিস্থিতি কি। কিচ্ছুই নাই, কোনো প্রিপারেশনই নাই। এমনও যদি হইতো যে শেষ মুহূর্তে তারা বসাবে, তাও ন্যূনতম একটু প্রিপারেশন থাকতো বা বাস টাস আনা হইতো, কিছুই নাই। মানে একদম কনফার্ম যে আফতাবনগর হাট হবে না। হ্যাঁ, ঘোড়া কি হইছে?
শুয়ে রয়েছে ঘোড়া, এমন করে শুয়ে আছে দেখে মনে হয় মরে গেছে। আচ্ছা, ঘোড়া না কখনো ই হয় না, এই শুয়ে ঘুমায় না, আমরা শুনছি দাঁড়ায় ঘুমায়। সবই চেঞ্জ হয়েছে এই যুগের ঘোড়া তো, এরাও শুয়ে থাকে সারাদিন। তো এখন এই যে আমরা যে জায়গায় আছি, এই জায়গা থেকে আসলে আফতাবনগর হাটের অফিসিয়ালি হাট শুরু হয়, গরু উঠে। কিন্তু এই বছর দেখেন একদম এই জায়গায় কিন্তু একদম নিরিবিলি, একদম খুবই খারাপ, দুঃখজনক দৃশ্য আসলে। কে জানি আমাকে বলতেছিল তাও যে ভাই আফতাবনগরে মনে হয় শেষ মুহূর্তে দিলে দিতেও পারে, কিন্তু না, কোনো আশা ভরসা কিচ্ছু নাই। আফতাবনগরে প্রথম আর শেষ বলে কোনো কথা নাই, এবার হবে না মানে হবেই না। এই দেখেন, এই যে দেখেন এই জায়গায় কত ব্যাপারীরা তাদের এই যে গাছের মধ্যে ইয়া লাগায় রেখে গেছিল, এই যে গাজী এগ্রো ফার্ম কত লাগায় রেখে গেছিল, কিন্তু শেষ পর্যন্ত কিন্তু আর দেওয়া হলো না। প্রথমে ছিঁড়ে ফেলছিল, তারপরও তারা লাগাইছে, কারণ ওই যে সেকেন্ড আবার একটা শুনানি ছিল, তো ওইটার পরে আবার সব অফ করে দিল। তো ওনারাও আর আসলে এখানে কে আসবে কে খুলবে, ওনারা হয়তো এখন একশো ফিট কিংবা মেরাদিয়া অথবা দিয়াবাড়ি এই হাটগুলায় চলে গেছে। সো আসলে কিছুই বলার নাই, খুবই দুঃখজনক ব্যাপার। আর আমার এখানে বেশিক্ষণ থাকতেও আর ভাল লাগতেছে না। আফতাবনগরে গরুর হাট নাই। সারা বছর আগে নর্মালি আফতাবনগর যখন যেতাম ভাবতাম যে এই জায়গায় তো গরুর হাট হয়, আর কয়দিন পর হবে, তখন ভাবলেও অনেক আনন্দ লাগতো বা খুশি লাগতো। কিন্তু এই বছর কিছুই নাই, এই জন্য খুব খারাপ লাগতেছে দেখে। তো আর বেশিক্ষণ থাকবো না, বের হয়ে যাব। যাওয়ার আগে আপনাদেরকে শেষ একবার একটু দেখাইতে দেখাইতে চাই আফতাবনগর গরুর হাট, যে গরু হয়, গরু উঠে, এই যে সেই জায়গাগুলো, এখানে সব বড় বড় সাইজের গরু উঠে। বাম সাইডে, আমার বাম সাইড দিয়ে দেখেন, এখানে সব বড় বড় গরু উঠে। এই ঘাস সব কেটে ফেলা হয়, অনেক সুন্দর করে এখানে মাঠ বানানো হয়। তো যাই হোক, এখন এখানে আর হাট বসতেছে না। ভাবতে খারাপ লাগে এবং মনের থেকে একটা বদদোয়া আসে তাদের প্রতি যারা কিনা এই চক্রান্তর পিছনে জড়িত।
তো আমরা মনে হয় আজকে ভিডিওটা এখানেই শেষ করতে পারি, দেখার মতো আসলে আর কিছুই নাই আজকে। তাহলে আমরা এইখানেই ভিডিওটা শেষ করতেছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার একশো ফিটের ভিডিও গেছে, মেরাদিয়ার ভিডিও গেছে, সবাই পছন্দ করতেছেন। লাইভ দামাদামির ভিডিওগুলো দিলে আপনারা কেমন পছন্দ করবেন আমাকে একটু বললেন, আমি মেরাদিয়ার লাইভ দামাদামির ভিডিও আপনাদেরকে দিব। আজকে তাহলে আমার মনে হয় এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।